কি স্রোত। এই মাছ মামা এই জায়গায় ভিডিও করতে।
যেতেছে কেটে না, ডাইরেক্ট নিচে টাইপে থাকে, যেতেছে কেটে না, ডাইরেক্ট নিচে টাইপে থাকে। এই যে ফাঁক হইতাছে এখন, দেখছেন? এতদিন ফাঁক হয় নাই, এখন বাড়ি বানি দেখেন, বাড়ি দেন, সাবাল দিয়ে, সাবাল বাড়ি দেন, নিচে যাবো গা, নিচে যাবো গা। ওই ঘরটা মনে রাখতে পারবো না।
জীবন আঙ্গাল এমনি শেষ তুলে দিলে আমি কোন আমি কল্পনা করতে পারি না।
লাইভটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, পোলের মোল্লার কান্দি পূর্ব পাশে ওসমান শেখের বাড়ি, আহ কুদ্দুস শেখের বাড়ি, খলিল তালুকদারের বাড়ি যাদের আছে, এবং মিদ্যা বাড়ির ক্লোজলি চলে আসছে। আব্দুর রব মিদ্যা তার বাড়ির ক্লোজ চলে আসছে এবং একদম আহ কুদ্দুস শেখের বাড়ি ভেঙে ফেলছে আজকে পুরোটা। কালাম শেখের বাড়ির সইছে এবং আপনারা যারা দেখতেছেন পুরো জায়গাটা শেষ করে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে চলে যাচ্ছে। এখন ভয়ঙ্কর অবস্থা আসলে, ভিটামাটি সব শেষ করে দিচ্ছে, এত পরিমাণ খারাপ অবস্থা। আমাদের এলাকাটা পুরো শেষ হয়ে যাচ্ছে বর্তমানে, যে পরিমাণ ভাঙতেছে এবং যেমনি ভাঙতেছে থাকার আর সম্ভাবনা নাই, কারণ এই দুই দিন বাদে আবার হচ্ছে আজকে ভাঙতেছে, দুই দিন বন্ধ ছিল এখন আবার ভাঙতেছে। এবং তার সাথে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আবার ভাঙার তীব্রতাটা আরো বাড়ছে। তো লাইভটা একটু শেয়ার করে দিন আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত, কি ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছেন এই যে।
দেখছেন এই হচ্ছে অবস্থা। এই ভেঙে নারকেল গাছ, কলা গাছ যেখানে যা আসলে ওরকম নারকেল গাছগুলো ছিল ওইগুলো সব নিয়ে নিছে। তো লাইভটা একটু শেয়ার করে দিয়েন আপনারা। পোলের কান্দি পূর্ব পাশে মিদ্যাবাড়ি ভাঙ্গা যাইতাছে গা। যে যেখান থেকে আসেন একটু আইসা দেখেন, শেয়ার করে দিন লাইভটা দেশ দেশের বাইরে। তো লাইভটা যারা দেখতেছেন এই মুহূর্তে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। পোলের মোল্লার কান্দি পূর্ব পাশে আজকে প্রচন্ড পরিমাণ ভাঙতেছে এবং ভাঙার অবস্থা খুব ডেঞ্জারাস। দেখেন কত বড় বড় ফাটা দিতেছে এবং কিভাবে নিচ মাটিগুলো ডাইভা যাইতেছে। এই জায়গাটা পুরো ভাঙছে আজকে, এই যে এইখান থেকে শুরু করে এই জায়গাটা পুরো ভাঙছে। দেখছেন ভাঙার অবস্থা। পিছা দেখেন এই যে ভাঙতেছে, এই যে ভাঙ্গে নিয়ে যাইতেছে, নিচ নিয়ে যাইতেছে।
পাকড়ামি করে খাসি আবার বুদ্ধি হালাই যেটি হালাইছে সেটি ধরে ধরে হালাই দিল। ষোলো কি শ্বশুর আর।
ভাই আপনার পিছন দিয়ে কিন্তু ফাটছে, আপনি সাবধানে থাকবেন।
কি কইছিলাম পিঁপড়া চুমা দিব।
আর বাঁশ দিকে লাম্বা হয়ে যায় মানে দুইটা বাঁশ জোড়া দিল যাই বুঝে গেছে।
ওই কোনাই কর, ওই কোনায় ডোনে যায় এবার বাংলায় হতো ডোনে যায়, ঠিক না মামা?
হুম, দেখে
এই বসতে নাই বসতে না।
<laughs> এই যে যাইতাছে, এই যাইতাছে গা। পিচ্ছা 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 ক দিশাউন ক, এ কি সহ্য হয়নি ক। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন
সারি দিলে আরো ছুটে দেবে, ভিডিও করো কা তোমরা।
দেখেন এই হচ্ছে অবস্থা, ভাঙার অবস্থা। ওই দেখেন, ওই যে ওই যে ওই দেখছেন, ওই দেখেন, দেখছেন? হ্যাঁ ঠিক আছে তো, যদি নিয়ে যা যাক গা, নিয়ে গেলে যাক গা, আর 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 সয় না, বুঝছেন? যা চোখে দেখছি এ মনে করেন কিয়ামতের থেকে কম না। এটা গ্রামের মানুষের ভিতরে মানে যে মানে যা সৃষ্টি হয়ে গেছে বর্তমানে, তাহলে প্রত্যেকটা মানুষের জিম খাওয়া লাগছে। দেখেন এই হচ্ছে অবস্থা। এই পাশটা দেখে আমি একটু কি পরিমাণ ভাঙছে। দেখেন ভাঙার অবস্থা এবং গভীরতা কত হাই লেভেলের। ওই যে ওই দিক দেখানো ভাঙতেছে, ভাঙা চলমান, এখনো ভাঙা চলমান। এই যে ফাটা দিছে এটা দেখেন, এই যে পদ্মা সেতু আর এই যে আমার ভিটা। বাহ, কপালে কত দুর্দশা আমাদের। গতকালকে ভাঙছে ওই যে ওদিকে, গতকালকে ভাঙছে ওইখানে।
যে পরিমাণ ভাঙতেছে সে পরিমাণের অবস্থা এত খারাপ যে আসলে আমাদের এখানে যে দুই এক মিনিট দাঁড়ায় আছে, আমরা এই যে ওইখানে বাস ছিল ওইখানে দাঁড়াচ্ছিলাম বিগত থেকে সাত মিনিট আগে, এখানে মানে আর ভাঙা অবস্থা খারাপ করে দিয়েছে এবং ভাঙার অবস্থা এখনো চলমান চলতেছে। ঘর বাড়ি রক্ষার ক্ষেত্রে হচ্ছে সরাই আসতেছে, সহযোগিতা করতেছে। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মানুষগুলোকে, ওই দেখেন ওই দেখেন গেল, দেখছেন এটা কেমনে গেল গা চোখের সামনে, চোখের সামনে কেমনে গেল গা দেখেন। ওই যে এখান থেকে এখান থেকে কোনটা থেকে কোনটা ধরবো, মানুষ যে যেমন পারতেছে মানে ঘর বাড়ি বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। অবস্থা এত ডেঞ্জারাস, এত পরিমাণ খারাপ অবস্থা। আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দেখবেন, দেখবেন ভিডিওটা যারা দেখতেছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদেরকে বাঁচান, আমাদের অবস্থা খুব খারাপ, চোখের সামনে সব শেষ করে দিতে। ওই দেখেন ওই দেখেন পা সমান উঁচু, সমান সমান অবস্থা, এত পরিমাণ খারাপ অবস্থা, আমি কথা বলতে পারতেছি না। এগুলো চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, মানে চোখের সামনে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে শেষ। দেখেন ওই যে ওই যে পাথর জিও ব্যাগ সহ যাবে এখন। আল্লাহ রে মারি নিচ্ছে আমার, আমি যেন দাঁড়াইছি এন এন অবস্থা খারাপ। এ সরা দেখেন এই যে এই যে গেল, এই যে গেল, দেখেন দেখেন, এ সর এ সর এ সর,
আব্বা, এ মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, পায়ের গোড়ায়, পায়ের গোড়ায় মাসুদ ভাই, এই মিয়া পায়ের গোড়ায় মিয়া।
গাছ তো নেই, গাছ তো নড়বই। সর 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 তামিম সর, পিসা পিসা পিসা। এই গাছটা সহন যাবে, এই গাছটা সহন যাবে, এই গাছটা সহ যাবে। সত্য সকল ঝামেলা, মেজাজ মেজাজ দেখেন অবস্থা। আজকে পড়ে গেছে চোখে না? হ্যালো, সবাই এইভাবে চিৎকার বাড়তেছে, হইল না শেষ রক্ষা মনে হয়, আর রাখতে পারলো না। দেখেন এই যে যাইতে।
হ্যাঁ ঠিক আছে। আরে জোরে কথা কা, জোরে কথা কা। আছে আছে, ধরছি ধরছি ভাই, দা দা। এই আমার খেলে ভাই খারা, আমার ভাই রে। এ নামা নামা নামা, এ আস্তে নামা। সব জুয়ান জুয়ান পোলা পাইন দেখছেন? আস্তে আইজান দিতাছে, আইজান দিতাছে, আইজান দিতাছে। ধর এ ধর, লাই লাই কিন্তু নজর আল্লাহ। উঁচা করো ভাই, উঁচা করো, উঁচা করো। আস্তে রাসেল ভাই, আস্তে করে বাইরান ভাই রে। দেখেন না, হ্যাঁ তুই বেটা থামছে, পাগল বানালে যাচ্ছে আমাকে।
এই মেয়ে এমনি বাংলা দাটুর জাং বাড়ি বাংলা
ঘে তো বেটা, হ্যাঁ গেল গা। দেখ, হ্যাঁ দেখ দেখ দেখ, ওই গসা গেল গা, দেখ দেখ। এই এই বাংলা তো আমি দেখিনি। মানুষের কোনো বাঁচার কোনো সিস্টেম আছে?
এমন ভাঙার কোনো আমি জীবনও দেখিনি এমন ভাঙা।
আল্লাহ মাফ করো আল্লাহ, এমন বাংলা জীবনে দেখিনি।
না কিন্তু নিচ দিয়ে নিচে মাটি সরাই লই যেতেছে জানি, এমন একটা কাঁড়াল কোনো কিছু।
সরাই আবার হাওয়া আস্তে করে
ওখানে যাবো মানুষ একটা জখম
কোনে ওনে না ওই কই লাভ নেই, কথা কইলে শুনবো। দেখ দশ মানে প্রথম এসে ভাঙা শুরু হয়ে গেল, ওই জন্য এত লোক আইছে, যে কোনো লোক লোক আইছে খালি লাইভটা করেনি।
তাহলে হয়ে যেত না মিয়া।
এবার মোবাইল তো নেট নেট কাজই করে না।
চিন্তা করছো
হুম
এটা দেবো গা, তুমি নিলে এটা দেবো গা।
সকালে দেখছেন তার তার দোকান নিয়ে গেছে, এখন তার ঘর বাড়ি নিয়ে যাইতেছে অবশিষ্ট।
নিঃস্ব ভাই, নিঃস্ব, নিঃস্ব, পুরা নিঃস্ব হয়ে গেছে ভাই, পুরা নিঃস্ব।
দেখছেন অবস্থা।
তাহলে ওটি খালি চক্কর ঘুরতেছে গা। বড় কাছে শুনছি আগে সার কোদালি লাগায়, সার কোদালি লাগায়।
সার কত না যাইতেছে। কি দেহ মার দেখার কিছু নাই রে ভাই, দাঁড়ায় নিয়ে গেলে ধরে বই আমারে, যা আছে কপালে। কি আমার দেখে রাখ, চোখে চোখে বাইসা থাকা অবস্থা, কি আমার দেখে, কি আমার তো দাস না তুই দেখে রাখ, কি কি আমার নাই লাগে আস বলে আমরা ভরসা করে ফিরে দেবার মারে বাপ।
দেখি এখন অবস্থা কি, ডোনে লাইতেছে এখন, ওই সাইডে ভাঙতেছে। থামার কোনো সিস্টেম নাই। এই এটা ফালা দিলে সর সর সর, অবস্থা খারাপ। কি কাঠটা ধরবো, একজনের যায় সবাই ধরে, চারিপাশ থেকে আটকে এলায়।